Radhe Radhe, welcome back to my channel. আজকে দেখাবো প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং। পিছনে হুপ হবে আর সামনে ফ্রন্ট পার্টে নর্মাল থাকবে। পিছনে ডিপ গলা হবে, ফিতে বাঁধলেও চলবে, না বাঁধলেও চলবে, কাঁধ থেকে গলবে না। চলো এরপরে কাটিং করব। প্রথমে আমরা মেন কাপড়ের উপরে কাটিং করব, ব্যাক পার্টটি কাটিং করব। ফলস নিয়ে নিয়েছি, দু ভাঁজে আছে। ওপেন সাইডটা আমার দিকে নিয়েছি, যেহেতু পিছনে হুপ ঘর হবে তার জন্য পিছনে ওপেন সাইড নিয়েছি। আর পুরোটা যতটা কাপড় লাগবে সেরকম হিসাবে নিয়ে নিয়েছি। কাপড় বাঁচিয়ে সবসময় ড্রয়িং করার চেষ্টা করবে। প্রথমে হাফ ইঞ্চি বাদ দিয়ে পুরোটা স্কেল দিয়ে দাগ টেনে নেবো। যেহেতু আমাদের পিছন পাটে হুপ হুপের ঘর হবে তার জন্য হাফ ইঞ্চি নিয়ে নেবো। তোমরা চাইলে দুশুদও নিতে পারো, হাফ ইঞ্চিও নিতে পারো। যেহেতু প্রথমে বলে দিয়েছি যে ডিপ গলা হবে কিন্তু কাঁধ থেকে পড়বে না, সেরকমভাবে কাটিং করব। আর ফিনিশিংও খুব সুন্দর আসবে। প্রথমে আমরা ঝুল নিয়ে নেব। যতটা ঝুল আছে, আমাদের ঝুল আছে চোদ্দো ইঞ্চি, এক ইঞ্চি এক্সট্রা পনেরো ইঞ্চি একটি দাগ টেনে নেব। আর যেহেতু ডিপ গলা হবে তার জন্য এখানে সাড়ে পাঁচ ইঞ্চি একটি দাগ টেনে নেব। আর এখান থেকে ছয় ইঞ্চির একটি মোহরা স্ট্রেট লাইনে দাগ টেনে নেব। আর এখানে ছাতি যত আছে সেটাকে চার ভাগ করব। ছাতি আছে চল্লিশ, চল্লিশকে চার ভাগ করলে হবে দশ ইঞ্চি। দশ ইঞ্চির একটি দাগ টানবো আর দেড় ইঞ্চি এক্সট্রা রেখে দেবো, যাতে আরও পরে সেলাই ছাড়িয়ে বড় করে নেওয়া যায়। এখান থেকে এক ইঞ্চির একটি দাগ টানবো আর এখান থেকে মাঝখানে একটি দাগ টানবো। এরপরে মোহরার শেপ দিয়ে নেবো। আস্তে আস্তে মোহরার শেপ দিয়ে নেবো। আমাদের মোহরার শেপ দেওয়া হয়ে গিয়েছে। এরপরে কোমর করে মেজারমেন্ট নিয়ে নেবো। কোমর কোমর আছে তেত্রিশ ইঞ্চি, তেত্রিশ ইঞ্চিকে চার ভাগ করব, করলে হবে আট ইঞ্চি দু সুত। আর এখান থেকে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। এখানে কিন্তু টেকেন দেবো না, কিন্তু ফিনিশিং খুব সুন্দর আসবে, দেখতেও ভালো লাগবে। এটা হয়ে গেল আমাদের ব্যাক পার্ট। এরপরে আমরা পুরোটা কাটিং করে নেব। নিয়ে তারপরে আমরা কিন্তু গলার যে ডিজাইনটা করব সেটা আমরা পেপার পেস্টিংয়ের উপরে কাটিং করব, এর উপরে কাটিং করব না। তার জন্য আমরা ব্যাক পার্টে যে নেক ডিজাইন হবে সেটা কাটিং করছি না। তোমরা চাইলে কাপড়ের উপরেও কাটিং করে নিতে পারো, যদি বা পেপার পেস্টিং না থাকে, কিন্তু পেপার পেস্টিং দিলে খুব সুন্দর ফিনিশিং আসে, দেখতেও ভালো লাগে।
এরপরে আমরা সামন পাটটি কাটবো। সামন পাটের জন্য দু ভাঁজে নিয়েছি আর ফোল্ড করা আছে আমার দিকে। ঝুল ছিল চোদ্দো ইঞ্চি, একইভাবে পনেরো ইঞ্চি এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি, পনেরো ইঞ্চির একটি দাগ টেনে নিয়েছি। আর এখান থেকে সাড়ে পাঁচ ইঞ্চির একটি দাগ টেনে নিয়েছি। আর এখান থেকে মোহরা স্ট্রেট লাইন নিয়েছি ছয় ইঞ্চি, মাঝখান বরাবর একটি দাগ টেনে নিয়েছি। আর এখান থেকে ছাতি যত আছে সেটাকে চার ভাগ করে হয়েছে দশ ইঞ্চি, দশ ইঞ্চির একটি দাগ টেনেছি আর দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। এরপরে হাফ ইঞ্চি প্রিন্সেস কাটে সেলাইয়ের জন্য নিয়ে নিয়েছি। আর এখান থেকে এক ইঞ্চির একটি কোণ তুলব, তো কোণ তুলে মোহরার শেপ দিয়ে নেবো। নিচে থেকে হাফ ইঞ্চি বরাবর বাদ দিয়ে আর একটা শেপ দেবো, যেহেতু আমাদের এটা তালপাট কাটিং হয়েছে সামন পাটে তার জন্য। আর এখান থেকে কোমর আছে তেত্রিশ ইঞ্চি, সেটাকে চার ভাগ করে আট ইঞ্চি দুশো দিয়ে একটি দাগ টেনেছি। আর এখান থেকে তিন ইঞ্চি একটি দাগ টানবো আর দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। তিন ইঞ্চি খাপের জন্য কিন্তু নিয়েছি। এরপরে এখান থেকে সোজা করে দাগ দিয়ে দেবো, দিয়ে এখান থেকে দু ইঞ্চির একটি দাগ টানবো টেনে, আর এখান থেকে সাড়ে ছয় ইঞ্চির একটি দাগ টানবো টেনে এখান থেকে আড়াই ইঞ্চির একটি দাগ টানবো। যেহেতু উপরে দুই ইঞ্চি আর নিচে আড়াই ইঞ্চি হলে সামন পাটের যে গলার ডিজাইনটা হবে একটু খেলানো হবে, গোল গলা হবে সামন পাটে। বক্স তৈরি করে নিয়েছি। আর এখান থেকে পয়েন্ট যত আছে সেটার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। পয়েন্ট ছিল দশ ইঞ্চি, সাড়ে দশ ইঞ্চি একটি দাগ টেনেছি। আর এখান থেকে পয়েন্টের চওড়া নিয়ে নেবো, ছাতিকে দশ ভাগ করে যত হয়েছে সেটা নিয়েছি আর নিচে হাফ ইঞ্চি বাদ দিয়ে নিয়ে নিয়েছি। আর এখান থেকে যেহেতু তিন ইঞ্চি খাপের জন্য নিয়েছিলাম, তিন ইঞ্চি খাপের জন্য দাগ টেনে নিয়ে আর উপরের দিকে আড়াই ইঞ্চির দাগ তুলে নিয়েছি, নিয়ে এখান থেকে সোজা করে দাগ টেনে নেব। এরপরে এটাকে একটু বেঁকিয়ে দিয়ে প্রিন্সেস কাটে আস্তে আস্তে শেপ দিয়ে নেব। দেখতে পাচ্ছ কেমনভাবে করেছি, এরকমইভাবে করবে, খুব সুন্দর ফিনিশিং আসবে আর প্রিন্সেস কাটের শেপটাও খুব সুন্দর আসবে। এরপরে আমরা হাফ ইঞ্চি এখান থেকে দাগ তুলে নিয়ে এখান থেকে একটু কাটিং করে নেবো। আর এখান থেকে এক ইঞ্চি মতন দাগ তুলে নেবো, নিয়ে এটাও সোজা করে দাগ টেনে নেবো। নিয়ে এই যে হাফ ইঞ্চি আর এক ইঞ্চি দাগ টেনেছি এগুলো কেটে বাদ দিয়ে দেবো, দিলে তবে আমরা সামন পাটের সাথে পিছন পাটের পুরোটা ফিনিশিং হবে, দেখতেও ভালো লাগবে, নাহলে ছোটো বড় হয়ে যাবে সাইডে, দেখতেও ভালো লাগবে না। আমাদের প্রিন্সেস কাটের ড্রয়িং পুরোপুরি হয়ে গিয়েছে। এরপরে এটা কাটিং করে নেব, যেমনটা ড্রয়িং করেছি সেরকমইভাবে কাটিং করে নেব।
দেখতে পাচ্ছ কেমনভাবে কাটিং করেছি, এরকমইভাবে কাটিং করবে। আর এখনও কাটিংয়ের অনেকটা বাকি আছে। এরপরে এখান থেকে কেটে বাদ দিয়ে দেবো। এরপরে আমরা পুরোটাই হয়ে গিয়েছে কাটিং করা। এবারে হাতা কাটিং করব। এর জন্য ফলসকে পুরো চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আর ফোল্ড করার দিকটা আমার দিকে নেবো, আর ওপেন সাইডটা অন্য দিকে থাকবে। হাতার ঝুল আছে, প্রথমে মুড়ি নিয়ে নেবো পাঁচ ইঞ্চি আর দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। আর ঝুল আছে নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চির একটি দাগ টানবো, সোজা করে দাগ তুলে নেবো। এরপরে এখান থেকে তিন ইঞ্চির একটি দাগ তুলে নেবো, নিয়ে সোজা করে দাগ দাগে দাগে মিলিয়ে দেবো। এখান থেকে দু ইঞ্চির একটি দাগ নেবো। আর আমাদের এরপরে দেখবো যে ব্যাক পার্টে আমাদের এই কোণ থেকে এখানে পর্যন্ত কতটা হয়েছে। এখানে হয়েছিল সাত ইঞ্চি, সাত ইঞ্চি একটি দাগ তুলে নেবো আর দেড় ইঞ্চি এক্সট্রা কাপড় রেখে দেবো। দিয়ে আস্তে আস্তে হাতার শেপ দিয়ে নেবো। এরপরে দাগে দাগে মিলিয়ে দেবো। আমাদের হাতা কাটিং হয়ে গিয়েছে। এরপরে হাতা কাটিংয়ের পরে আমরা বলেছিলাম যে পেপার পেস্টিং বসাবো, পেপার পেস্টিং বসিয়ে গলার ডিজাইন তুলব। তার জন্য পেপার পেস্টিং নিয়ে নিয়েছি দু ভাঁজে করে। পেপার পেস্টিংটা কিন্তু ফোল্ড করা আছে। এখান থেকে দুই ইঞ্চির একটি দাগ নিয়ে নেব, যেহেতু আমরা দুই ইঞ্চি দাগ নিয়েছিলাম। আর এখান থেকে সাত ইঞ্চির একটি দাগ নেব, এখান থেকে আড়াই ইঞ্চির একটি দাগ নিয়ে নেব, নিয়ে দাগে দাগে পুরো মিলিয়ে দেবো, বক্স তৈরি করে নেবো। নিয়ে এরপরে যেহেতু গোল গলা হবে তার জন্য গোল গলার শেপ দিয়ে নেবো। আর এক ইঞ্চি এক্সট্রা করে পুরোটা নিচে থেকে ড্রয়িং করে নেবো। দেখতে পাচ্ছ কেমনভাবে করছি, এরকমভাবে করে নেবো। নিলে খুব সুন্দর ফিনিশিং আসবে, দেখতেও ভালো লাগবে। এই পেপার পেস্টিংটা কিভাবে ব্লাউজের সাথে অ্যাটাচ করব সেটাও দেখিয়ে দেবো।
এরপরে পুরোটাও যেমন ড্রয়িং করেছিলাম সেরকমই কাটিং করে নেবো। এটা আমাদের সামন পাটে হয়েছে, তার জন্য কিন্তু আমাদের ফোল্ড করা ছিল আর জোড়া মুখটা আমার দিকে ছিল। এরপরে ব্যাক পার্টের জন্য ড্রয়িং করব। যেহেতু আমাদের ব্যাক পার্টে ড্রয়িং করার সময় আমরা হাফ ইঞ্চি করে এক্সট্রা নিয়েছিলাম, যেহেতু হুপ হুপের ঘর হবে তার জন্য, এই জন্য আমরা প্রথমে কিন্তু পেপার পেস্টিংয়ের উপরে হাফ ইঞ্চি করে বাড়িয়ে নেব। তারপর থেকে আমরা মেজারমেন্ট নেব। হাফ ইঞ্চি বাদ দিয়ে আমরা নিচের দিকে তিন ইঞ্চির একটি দাগ টেনেছি আর এগারো ইঞ্চি ঝুল নিয়ে নিয়েছি, আর এই দিক থেকে দুই ইঞ্চির একটি দাগ টেনে নিয়েছি, নিয়ে বক্স তৈরি করে নিয়েছি। নিয়ে এরপরে আমরা যেমন গলার ডিজাইন করব সেরকমইভাবে ড্রয়িং করে নেব। যেহেতু আমি এরকমইভাবে গলার ডিজাইন করব তার জন্য এরকমইভাবে করে নেবো আস্তে আস্তে। তোমরা যেমন খুশি ড্রয়িং করতে পারো। এরপরে পুরোটা প্রথমে কাটিং করে নেব। এরপরে এক ইঞ্চি বরাবর পুরোটা বাদ দিয়ে কাটিং করে নেব। এটাই আমাদের ব্যাক পার্টের জন্য কাটিং করেছি। এরপরে আমরা এটা ইস্ত্রি দিয়ে ফলসের উপরে পুরোটা বসিয়ে নেব। এরকমই আমাদের ব্যাক পার্টের নেক ডিজাইন হবে। প্রথমে আমরা ফ্রন্ট পার্টের কাপড়টি নিয়ে নেব। ফলসের কাপড়টি নিয়ে তার উপরে পেপার পেস্টিংটা এরকমইভাবে বসিয়ে নেব, নিয়ে ইস্ত্রি করে নেব পুরোটা। দেখবে যেই দিকে খসখসে ভাব সেইটা নিচের দিকে দেব, খসখসে ভাবটা নিচের দিকে দেবো, দিয়ে আর ইস্ত্রি করে নেবো পুরোটা। আস্তে আস্তে ইস্ত্রি করব, বেশি টানাটানি বা বেশি তাড়াতাড়ি করব না, করলে পেপার পেস্টিংটা অন্যরকম মতন হয়ে যাবে, ফিনিশিং ভালো আসবে না, ইস্ত্রি মুছিয়ে যায় অনেক সময় ইস্ত্রিটা বেশি গরম হয়ে গেলে। এটা আমাদের সামন পাটের গলার ডিজাইন হয়ে গিয়েছে। এবারে আমরা ব্যাক পার্টের জন্য পেপার পেস্টিং বসিয়ে নেব। এরকমইভাবে দুটো আলাদা করে নেব, নিয়ে একটা সরিয়ে নেব। প্রথমে একটা পেপার পেস্টিং বসিয়ে নেব। যেহেতু আমাদের উপরে দুই ইঞ্চি নেওয়া হয়েছিল তার জন্য দুই ইঞ্চির একটি দাগ টেনে নেব, নিয়ে সেখানে ধার ধরে পেপার পেস্টিংটা বসিয়ে দেখে নেব। আর নিচে যেহেতু আমাদের পাঁচ ইঞ্চি রাখবো, তার জন্য নিচেও পাঁচ ইঞ্চি দাগ দিয়ে সেখান থেকে পেপার পেস্টিংটা বসিয়েছি। বসিয়ে পুরোটা ইস্ত্রি করে বসিয়ে নেব। পুরোটা বসানো হয়ে গিয়ে এরপরে আর একটা এরকমইভাবে মাপ দিয়ে দেখে নেব কেমনভাবে কতটা আসছে, নইলে দুটো সমান হবে না। তার জন্য এরকমইভাবে পেতে নেবো, নিয়ে দেখে নেবো, নিয়ে সেখান সে যত দূর অবধি আসছে সেখানে চক দিয়ে দাগ দিয়ে নেবো। চক দিয়ে দাগ দেওয়ার পরে পেপার পেস্টিংটা সেই দাগের ধার ধরে পুরোটা বসিয়ে নেব। খসখসের দিকটা ইস্ত্রির দিকে থাকবে আর এমনিটা নিচের দিকে তেল তেলতেলে ভাবটা কাপড়ের উপরে বসিয়ে কিন্তু ইস্ত্রি করে নেব। এরপরে এটা কেটে নেব। দেখা হচ্ছে পরের ভিডিওতে, স্টিচিং ভিডিও নিয়ে আসছি।